গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বড়সড় মাদক চক্রের হদিশ পেল কোচবিহার জেলা পুলিশ। কোচবিহার ১ নম্বর ব্লকের সুটকাবাড়ি অঞ্চল থেকে ২৬ কেজি গাঁজা সহ তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তদের সবার বাড়ি মুর্শিদাবাদে বলে জানা গেছে। জানা গেছে, বৃহস্পতিবার কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে ওই অঞ্চলে মাদক পাচার চক্র সক্রিয় রয়েছে। সঙ্গে সঙ্গে ডেপুটি পুলিশ সুপার ডিআইবি বিনোদ গাজমের, কোতোয়ালি থানায় আইসি তপন পাল সহ একাধিক পুলিশ আধিকারিক অভিযান চালান। সুটকাবাড়ি এলাকা থেকে সন্দেহভাজন অবস্থায় তিন ব্যক্তিকে আটক করা হয়। তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় ২৬ কেজি গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, আটক ব্যক্তিরা এই গাঁজার চালান মুর্শিদাবাদে পাচার করার পরিকল্পনা করছিল। ইতিমধ্যে ধৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের উপযুক্ত ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। ডিএসপি বিনোদ গাজমের জানান, মাদকের বিরুদ্ধে কোচবিহার জেলা পুলিশ কঠোর অবস্থানে রয়েছে। ভবিষ্যতেও এই ধরনের অভিযান চলবে। এই ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের সাফল্যে স্বস্তিতে স্থানীয় বাসিন্দারা। Bureau news, ABN 24x7, Cooch Behar.